শোনা কথা শোনা, দাদাও স্নান করাচ্ছে তো।
হ্যাঁ, সকাল সকাল উঠে যে ঠিক আছে ঠিক আছে, অনেক হয়েছে, অনেক ব্যায়াম করে ফেলেছে।
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আরও একটা নতুন সকালে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন পৌনে ছটা মতো বাজে। ওপর থেকে নিচে আসলাম, কথার কাঁথাগুলো কাচা হলো, তো কেচে মেলে দিয়ে এই মাত্র নিচে আসলাম। এখন নিচের ঘরটাকে একটু গোছাবো। দেখো কি অগোছালো করে রেখে দিয়েছে তোমাদের দাদা, কম্পিউটার টেবিলটার অবস্থাটা দেখো। তো এই ঘরটাকে এখন গোছাবো, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, তো তারপরে উঠোনের কাজটা কমপ্লিট করব, তারপরে ওপরে যাব। ওপরে গিয়ে আবার কথাকে খাওয়াতে হবে। এখন কথাকেও ঠাম্মির কোলে দিয়ে রেখে এসেছি। কথা ঘুম থেকে উঠে পড়েছে, এখন বারান্দায় বসে বাইরের প্রকৃতি দেখছে মা আর ও মিলে, মানে ওর ঠাম্মি আর ও মিলে। তো চলো ঝটপট কাজগুলো সেরে নিই, পরে আবার তোমার সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই দেখো বন্ধুরা, ঝটপট করে আমি বিছানা তুলে নিয়েছি। মোটামুটি ঘরটাকে গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর কথাকে ওর ঠাম্মির ঘরে রেখে দিয়েছি, কারণ এই ঘরে মশারি টাঙানো থাকলে বারবার ওঠানামা করলে মশা ঢুকে যেতে পারে, কথার বাবা ঘুমিয়ে থাকে। তো চলো কথাকে দেখাই। উফ মা, কি গরম পড়েছে, সত্যি আর পারা যাচ্ছে না। চলো দেখি কথা কি করছে। এই দেখো সোনা, ও সোনা, তুমি কি করো? হে কি করো তুমি? হে সারাদিন এই হাত পা ছোড়ো, হ্যাঁ সারাদিন হাত পা ছোড়ো আর এই কান্না করো, হ্যাঁ? ওলে বাবা, ফোন দেখলেই ভাবে এটা কি করছে, হ্যাঁ মা বাবার হাতে এটা কি? সবাইকে একটু বলে দাও গুড মর্নিং, গুড মর্নিং। শো শোনা, ঘুমো ঘুমো করো, ঘুমো ঘুমো তো চোখে নেই, ঘুম তো চোখে নেই, দুধ তো তার সেই সকাল সকাল উঠেছে। ঠিক আছে ঠিক আছে, অনেক হয়েছে, অনেক ব্যায়াম করে ফেলেছে। আর এত ব্যায়াম করে না, এত ব্যায়াম করতে হয় সারাদিন। ওরে বাবা রে বাবা, হয়েছে হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে আমার সোনা, আমার সোনা। হে একটু কথা বলে দে, শুনিয়ে দাও তো সবাইকে, মাসি পিসি সবাইকে একটু কথা শুনিয়ে দাও তো। বলো আমি আস্তে আস্তে এখন কথা বলে শিখছি, জোরে জোরে চিৎকার করি, চুলে লাগবে, চুল ধরে টানাটানি করছে, কি অবস্থা। একটু কথা বলো শোনা, ই আ উ ই মামা, এরকম করে কথা বলো, তুমি তো কথা বলো শোনা, মাথার চুল ধরে না, একটু কথা বলো। হ্যাঁ বলো, আবার বলো, ই আ না শো, খেলা করো। তো চলো দেখি আজকে কি রান্না হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে আমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে। প্রথমে এটাই দেখাই। এইটা হচ্ছে মিষ্টি কুমড়ো, পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে ভাজা, কালো জিরে দিয়ে। আর এইটা হচ্ছে শুকনো ডাল, মানে কালকে মুসুরির ডাল একটু রয়ে গেছিলো, সেটাকে শুকিয়ে এই যে শুকনো ডাল, এই শুকনো ডাল খেতে খুব ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তোমরা কে কে খেতে ভালোবাসো বা খেয়েছো নাকি আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। এই দেখো ডাটা দিয়ে মুসুরির ডাল, এটা হচ্ছে মাছের ঝোল, কালকের একটু একটা মাছ রয়েছিল এক পিস, সেই মাছের ঝোল।
এইটা হচ্ছে তেল পটল করা হয়েছে, মোচার তরকারি, আর আজকে আবার মাছ আনা হয়েছে, মাছ রান্না করছে মাসি, তাই তো মাছ ভাজা হয়ে গেছে। এই যে মাছের ঝোল হবে, আর এই যে সকালে আমাদের রুটি, আটা মাখাও কমপ্লিট। তো মাছ আর রুটি করলেই হয়ে যাবে, তাই তো? তো চলো দেখিয়ে দিলাম আমাদের বাড়িতে যে কি কি রান্না হয়েছে। আর এইদিকে কথাকে দেখো, কান্না করে, চিৎকার করে। কি হয়েছে, চিৎকার করছিলে কেন? হ্যাঁ দুষ্টু মেয়ে, দুষ্টু মেয়ে একটা, সারাদিন শুধু চিৎকার করে। চুলগুলোকে টেনে টেনে তুলে ফেললো গরমে, আসলে কি করবে। এই দেখো মেঘলা মেঘলা যা ওয়েদার, এইদিকে এত গরম, ও থাকতে পারছে না, যা গরম পড়েছে আর পারা যাচ্ছে না। দেখি বারান্দায়, এই দেখো সকালবেলায় কাঁচা হয়েছে এইগুলো। আর এদিকে কথার যা ন্যাকড়া নুকরি কাঁথা যা ছিল সব তিনতলায় মেলেছি, আর এই কটা হচ্ছে এখানে মেলা হয়েছে। এই দেখো মা তিনটে বেলি ফুল গাছ লাগিয়েছে টবে। দেখো আকাশটার কি অবস্থা, পুরো মেঘলা মেঘলা ওয়েদার, কোনো রোদ নেই, কিচ্ছু নেই। এই রকম ওয়েদার থাকলে আরো বেশি গরম লাগে, পুরো গুমোট গরম লাগে।
কথা এখন স্নান করতে বসেছে, ওই যে ওর দাদাও আবার বসেছে দেখবে বলে।
সাবান শ্যাম্পু দুটো দিয়েই আজকে স্নান করেছে।
দাদাও স্নান করাচ্ছে, বাহ।
হ্যাঁ কাঁদে না, কাঁদে না।
শোনা কথা শোনা, দাদাও স্নান করাচ্ছে তো।
হ্যাঁ বলো দাদা স্নান করাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ কথা শোনা স্নান হয়ে গেছে, তাই তো শোনা।
হুম
এবার আমার সোনা জামা প্যান্ট পরে এখন খাবে, তারপরে কি করবে, ঘুমু ঘুমু করতে হবে তো।
হুম হ্যাঁ
আবার বিকেলে মামাই আসবে।
হয়ে গেছে, হয়ে গেছে স্নান। হ্যাঁ আচ্ছা ঠিক আছে চলো।
হ্যাঁ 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 স্নান হয়ে গেছে।
এই তুই কি করছিস?
এবার রূপ চান
এই যে রূপ হচ্ছে ম্যাগনিফাইং গ্লাস দিয়ে কাগজ পোড়াচ্ছে, বাহ
সকালেও পুড়িয়েছে।
ফুটছে তো,
হ্যাঁ গ্যাস অফ করো।
সাকসেস, সাকসেস হয়ে গেছিস। ও বেশ কিছুদিন ধরে কাগজ পোড়াচ্ছে,
এই যে এই যে ফুটাও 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 ফুটাও।
বাহ খুব ভালো হয়েছে।
দেখি সেখানে কিন্তু জল। হ্যালো বন্ধুরা, এখন আবার ভিডিওতে ফিরলাম। এখন পাঁচটা মতো বাজে। তোমরা কথা স্নান করার সময় জানতে পেরেছো আজকে কথার মামাই আর মিমি আসবে, তো সেই জন্য একটু রেডি হয়ে নিলাম। দাদারা বেরিয়েও পড়েছে, ফোন করেছিল এখনই ঢুকে যাবে। তো ঘরটাকে একটুখানি কোনো রকম ভাবে, যেমন কথার মশারি ছিল খাটে মশারিটা সরিয়ে রাখলাম, আর কথাকে হাগিস পরিয়ে দিয়েছি তাই ওয়াল ক্লথটাও সরিয়ে দিলাম। তো আমি কুর্তিটা পরে নিলাম জাস্ট। তো ওরা আসুক, তারপরে আবার দেখা হচ্ছে। আর কথা ওর ঠাম্মির কোলে রয়েছে, ওর ঠাম্মি নিয়ে গেছে ওই ঘরে। তো চলো দেখি কথা কি করছে।
হ্যালো বন্ধুরা, এই দেখো তোমাদের দাদা কথাকে নিয়ে বসে আছে, কথাকে রেডি করিয়ে দিলাম। কথা আজকে একটা নতুন জামা পরেছে। সোনা, তুমি নতুন জামা পরেছো?
সন্টা কোনটা এখন রেডি হয়ে বসে আছে, মামা মামির অপেক্ষায় রেডি হয়ে বসে আছে।
আর চিৎকার করছে,
আনন্দ হচ্ছে না? মামা মামি আসবে।
সারা দুপুর থেকে ঘুমায়নি।
এই একটু দেখিয়ে দাও শোনা, একটু ড্রেসটা, একটু ড্রেসটা দেখিয়ে দাও দাঁড়িয়ে।
হ্যাঁ আনন্দে।
এই যে,
জামা উঠে গেছে, ড্রেস দেখাচ্ছে এই তো।
এই যে তাকাও শোনা, ওই সন্টা কোনটা, এরে বাবা, সন্টা কোনটা,
সোনা সোনা, কত খুশি আজকে, বিরাট খুশি।
বসো বসো। হ্যাঁ একদম।
তোর মামা মামি আসুক, তারপরে আবার দেখাচ্ছি। কথার মামাই আর মিমি চলে এসেছে। হ্যাঁ
লাইট জ্বালিয়ে না।
না ধরো।
কথার মামা মামি অনেকদিন পর দেখা করতে এসছে। কথা, এই যে কথার মামি। কথা কার কোলে শোনা, কার কোলে উঠেছো? কি হাসি, মামার কোলে উঠে, মামার কোলে খুব হাসি, অবাক হয়ে গেছে। এই যে মামি। না কিছু বলতে বলো ঘরে।
ওই সোনা, কে সোনা, কি এটা? মিমি তো। হ্যাঁ জল অনেকক্ষণ থেকেই ফুটছে। ওই ঘরে এসি চালিয়েছি মা। মোহনি ওইদিকে চলো, এখানে গরম তো।
হ্যাঁ
আয় দাদা,
আর ওখানে দেখছে সবাই।
তোমরা আসবা বলেই এসি চালালাম।
ঠান্ডা
কেমন আছো? কেমন আছো বলো মিমিকে, তুমি কেমন আছো একটু কথা বলো, একটু কথা বলে দাও।
আসো, আসবো না?
অবাক হয়ে আছে।
আসো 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 আসো।
বসো বসো বসো, জামাটা ঠিক করে দিই।
কি অবাক হয়ে তাকাচ্ছে। সোনা, কে এটা?
শুধু ছবিতেই দেখে যায়, ভিডিওতেই দেখে যায়।
কার কোলে উঠেছ?
আর তোমার মাকে বলি ভিডিও কল কর, ভিডিও কল কর। তোমার মা তো ভিডিও কল করতেই চায় না, দেখাবেই না তোমার মেয়ে, মেয়ে দেখাবে না তোমার মা।
আমার বাবাকে দেখছে, বাবা সামনে দাঁড়িয়ে আছে।
কথা বলো, কথা বলো।
কেমন আছো? কেমন আছো? ভালো আছো?